রাত্রিবেলায় চাদরটা কেচে এখান দিয়ে মেলে দিয়েছিলাম। এখানে না খুব সুন্দর হাওয়া দেয় তো, যে কোনো জিনিস মেলে দিলে চট করে শুকিয়ে যায় হাওয়াতে। কেননা আরও জামা কাপড় কেচেছি, সেগুলো মেলার ব্যবস্থা করতে হবে। এই বর্ষাকালে এটাই একটা অসুবিধা জামা কাপড় নিয়ে। আমাদের ঘরে প্রচুর জামা কাপড় হয়, আর এইটার থেকে এত ভ্যাবসা একটা গন্ধ ছাড়ছে না, কি বলবো। যাই হোক বন্ধু, আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধু এখনও বৃষ্টি পড়ছে, চলো বৃষ্টি পড়ুক, রোদ উঠুক, রান্নাঘরে যাই। রান্নাটা যদি আমাদের না থাকতো না খুব ভালো হতো মনে হয়, এই মেয়েদের বিশেষ করে রান্নার চিন্তা যদি মাথায় না থাকতো মনে হয় আমাদের শরীর স্বাস্থ্য আরও ভালো হয়ে যেত। রান্নার চিন্তা করে করে আমরা দুর্বল হয়ে পড়ছি। চলো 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 দুজন চলো, দুই পণ্ডিত দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ করছে। চলো বাবা চলো চলো। না পেরে আজকে খিচুড়ি করেই ফেললাম বুঝলে। এত সুন্দর ওয়েদারে যদি একদিন খিচুড়ি না করি তাহলে তো আমার বাঙালির নামে কলঙ্ক লেগে যাবে। বলবে হ্যাঁ এত বৃষ্টিতে খিচুড়ি করছো না। পেঁয়াজের খিচুড়ি করছি বুঝলে, আর কড়াইতেই করছি, কারণ একবেলার জন্যই করছি তো, বেশি করছি না, কারণ বেশি করলে বেঁচে যাবে। একবেলার জন্যই করছি। পাতলা পাতলা করবো পেঁয়াজের খিচুড়ি, সঙ্গে হবে মাছ ভাজা। কাল রাত্রিবেলায় তোমার দাদাভাই যখন অফিস থেকে এলো তখন এই মাছগুলো নিয়ে এসছে আর বলছে, মিলি তোমার জন্য একটা ভালো জিনিস নিয়ে এসছি। যে কি? তারপরে এই মাছের প্যাকেটটা ধরে নিয়ে বলছে এই নাও। বলছি হ্যাঁ এগুলোই তো নিয়ে আসবে। তো কী বলতো বন্ধুরা, এগুলো হচ্ছে নদীর মাছ তো, বরলি মাছ আছে, বাটা মাছ আছে। এগুলো তোমার রাস্তায় বিক্রি করছে, ওই যে নদীর জলগুলো সব যাচ্ছে আর রাস্তায় ধরছে। কিন্তু কী বলতো বন্ধুরা, একদম টাটকা মাছ, কোনো ভেজাল নেই। মেয়েদের যখন নতুন নতুন বিয়ে হয় স্বামীরা তখন ফুলের তোড়া, তারপর কি চকলেট এগুলো হাতে ধরিয়ে দেবে। আর যখন দেখবে আঠেরো কুড়ি বছর হয়ে গেল তখন এমনি হাতে মাছ ধরিয়ে দিয়ে বলবে এই নাও তোমার জন্য একটা জিনিস এনেছি, রান্না করো এবারে, বুঝলে। এখন কটা ভেজে দেবো আমার দাদাভাইকে, আর বাকিটা আমরা খাওয়ার সময় গরম গরম ভেজে নেবো, কারণ মাছ ভাজা গরম ছাড়া ভালো লাগবে না, বুঝলে। ওই দেখো চিল্লাচ্ছে তোমার দাদাভাই থাকতে থাকতে আমি রান্নাগুলো সেরে নিই, তাহলে দুটো যুদ্ধ শুরু করে দিলে ব্যাস। মাসের বাজার এক তারিখ না হতে না হতেই দিয়ে গেছে, কারণ আগের মাসে না মাসের বাজার সেরকম একটা নিয়ে আসা হয়নি, কেননা আমাদের ওই বাড়িতে সব মাসের বাজার এত বেশি পড়েছিল নষ্ট হয়ে যাওয়ার ভয়ে ওখান থেকে নিয়ে আসা হয়েছে। এই জন্য এই মাসে মাসের বাজারটা একটু আগেই বলা হয়েছে, বুঝতে পারলে তো। এগুলো আবার এক এক করে রাখতে হবে, এগুলো রাখা এত ঝামেলার জিনিস না। উফ, এই যে ধৈর্যের কাজ, বড় ধৈর্যের কাজ বাবা।
এক বস্তা চালও আছে, এটাকেও ঢালতে হবে। পঁচিশ কেজি চাল এটাতে আটলো না, যে কারণে এটাতেই রেখে দিলাম। এবার এটার থেকে নিয়ে নিয়ে ভাতটা করবো, তারপর এটা ধরবো। বাবারে বাবা, মাসের বাজার রাখা হচ্ছে সব থেকে বড় কাজ। ছেলেরা ভাবে মেয়েরা খালি খুন্তিটুকু নাড়ায়, কিন্তু সংসারে যে খুঁটিনাটি কত রকম কাজ থাকে ছেলেরা তো জানেই না। এই যে আগের জিনিসগুলো আগে বার করা, পরের জিনিসগুলোকে আবার রাখা ঠিক করে, এটা কি কম বড় কাজ? ছেলেরা তো অফিস গিয়ে খালাস। তো চলো বন্ধু, আমার মাসের বাজার মোটামুটি রাখা হয়ে গেছে। এখানে কয়েকটা জিনিস রেখেছি, যেমন আটা রেখেছি, আর এখানে চুটকা চাটকা কয়েকটা জিনিস আছে যেটা আমার মাথায় থাকবে আর কি, মানে করে দেবো তাড়াতাড়ি, যে কারণে এটা সামনে রাখলাম। যাই এবার দুই পণ্ডিতকে গিয়ে দেখি, ওদেরকে ডিম দেখছে বারান্দায়, কেননা আমি জিনিসপত্রগুলো রাখলাম তো, যা খেলাখেলি করে দুটো মিলে সব ওলট পালট করে দিত, যে কারণে ওদেরকে বারান্দায় রেখেছি। যাই গিয়ে। ঠিক আছে ঠিক আছে, আবার এসো। হ্যাঁ, কি হয়েছে বলো তো বন্ধু, তোমার মেজো বাড়িতে খগেনদা কাজ করতে এসছে, তো খগেনদাকে বললাম কটা আম পেড়ে দাও না। নিজের গাছে আম থাকতেও যদি নাই খেতে পারলাম বন্ধু, সেরকম গাছ থাকার থেকে না থাকা অনেক ভালো। তো কি বলতো, উঠতে দিতেও ভয় লাগে, বৃষ্টি পড়ছে না তো। এবার কি হয়েছে বলতো, সব গাছালি বলো, গাছগাছালি বা নিচে সমস্ত কিছুতে শ্যাওলা জমে আছে, কাউকে উঠতে দিতেও বলতেও ভয় লাগে। যদিও আমাদের ছাদ থেকে একটা বাড়ি মারলে পিছন দিকের গাছটাতে আম নাগাল পাওয়া যায়, কিন্তু তাও অনেক বড় বাঁশের দরকার, মানে ওরা ছাড়া আমরা পারতে পারবো না, বুঝলে। তো হয়ে গেল আমার আম খাওয়ার, চাটনি খাওয়ার, টক খাওয়ার, তিন দিনে তিনটাতে হয়ে যাবে। আবহাওয়া আমার সাথে বেইমানি করছে, দেখো রোদ উঠে গেল, যে খিচুড়ি করেছি না সহ্য হলো না, সেই যে বৃষ্টি পড়বে আর খিচুড়ি খাবো আনন্দ করে, সেই সুখটা দিচ্ছে না। যাই হোক, এখন লুসির তোমার চুলটার পাউডারটা একটু আছড়ে দেবো, তারপরে আমার অনেক কাজ। লুসি চলে আয় চলে আয়, আমি এখন নাচ করবো, একটা নাচও আমার তোলা নেই, তাড়াতাড়ি এক চুল টুলগুলো আছড়ে দিই, তারপরে আমার নাচটা দেখবে বসে বসে, আমার বিধ্বংসী রূপ। ওরা দেখলে অবাক হয়ে যায়, ভাবে এর আবার কি রূপ দেখছি, মা কালীর রূপ। অবাক হয়ে যায় সবাই জানো দেখলে পরে, যারা যারা থাকে, তাই না? এদিকে এসো এদিকে এসো, তাড়াতাড়ি এসো, চুলটা আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবা। এই মাছগুলো না খুব তাজা, খুব উপকারী মাছ এটা। খিচুড়ি করলেও লুচি আর চিকুর জন্য আমাকে ভাত করতেই হলো। আর কি বলতো, রাতেরটা পরে রাতে গরম গরম করে দেবো। ওদেরকে খিচুড়িটা দেবো না, কারণ লঙ্কা ঠঙ্কা আছে না, ওগুলো দেওয়া যাবে না বুঝলে, পেঁয়াজ লঙ্কা পেট গরম হয়ে যাবে। চলো এদের দুজন খাবারটা দিয়ে খিচুড়িটা একবার গরম হতে বসাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো কি বলতো, সকালবেলা এখন বৃষ্টি থাকছে না, যে কারণে ফুল তুলতে আসতে পারছি না। দেখলাম এখন বৃষ্টিটা নেই, যে কারণে একটু ফুল অল্প তুলে নিয়ে যাই। এই সকালবেলা করে এখন আসা যাচ্ছে না বৃষ্টিতে। এখন কটা ফুল তুলে নিয়ে যাই, সকালবেলার জন্য হয়ে যাবে। একদিন যেতে না যেতেই সবেরই চিন্তা, পরের দিনের কি হবে, কি অবস্থা ব্যবস্থা করব, বুঝলে? চলো একবারে জামা কাপড়গুলোও নিয়ে যাই, অনেক বেলা করে মেলা হয়েছে না। দেখো সবেদাগুলো কত ছোট ছোট হয়ে আছে, হবে কি না কে জানে। এখানে যা মাটির অবস্থা, কদ্দূর হবে সেটা হচ্ছে কথা, কদ্দূর হবে সেটা হচ্ছে কথা। একটা বেলি ফুল ফুটে আছে, একখানা বেলি ফুল পেলাম, বাকি কড়ি হয়ে আছে। চলো হয়ে যাবে। তো কি বলতো বন্ধুরা, আজকে যে এয়ার ফ্রায়ারটাতে চিকেনের গোল গোল একটু বড়া টাইপের করে দেবো, কারণ মারা খায়নি তো এয়ার ফ্রায়ারটাতে কেমন হয় দেখবে আজকে। তো যেই কারণে তোমার চিকেন দিয়ে বানাবো, যে কারণে মিক্সিতে চিকেনটাকে পেস্ট করে নিলাম। এবার একটু বড়া বড়া মতো করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা, লঙ্কা কুচি করে রেখে দিয়েছি। এবার এটাকে মেখে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো, বিশেষ একটা ঝামেলা নেই। দেবো, বার করবো আর সোজা খেয়ে নেবো, বুঝলে? আর কি বলতো বন্ধুরা, এই মিক্সারে আমি দেখেছি যখন আমি মাংসটা গ্রেট করি না, তারপর মিক্সিটা না খারাপ হয়ে যায়, হয় না? দেখেছি কিন্তু এই কাঁটাগুলো না কেমন হয়ে যায়, ভোতা হয়ে যায়, ভোতা। চলো হ্যাঁ বানিয়ে ফেলি চটপট। এটা না একবার উল্টে পাল্টে দিতে হবে, তাহলে ভেতরটাতে কাঁচা কাঁচা থাকবে। ওরে বাবা কি গরম, উল্টে যা পাল্টে যা, উল্টে যা পাল্টে যা। ওরে বাবা, তো তেল ছাড়া কি সুন্দর হয় না। সবে একটা পার্ট হলো, আরেক পার্ট বাকি আছে। চলো দিয়ে দিই সবাইকে। রাত্রিবেলায় না রিম এই ঘরে পড়াশোনা করে, যে কারণে পর্দাটা দিয়ে দিতে হয়। পর্দা না দিলে বাইরের থেকে সমস্ত কিছু দেখা যায়, বুঝলে? যাই হোক বন্ধুরা, আজকে মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের মতো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা অবশ্যই দেখতে থেকো। তাহলে আজকের মতো টাটা টাটা টাটা। সব চিৎকার করছে আমার জন্য, আসো আসো করছে। আসছি রে।